দেখো ভাই রামু, দিন দিন কিন্তু তোমার ঋণের বোঝা বেড়েই চলেছে। একটু ভাবনা চিন্তা করো একটু। আরে ভাই, আপনি তো জানেন আমার অবস্থা, সংসারটা কোনো রকমে চালাই। চিন্তা করবেন না, ঠিক সময় দিয়ে দেব।
ওনাকে তো বললে বেশ টাকাটা দিয়ে দেবে, কিন্তু কোথা থেকে পাবে শুনি?
মা, এবার কিন্তু আমার নতুন ফুটবল চাই। বন্ধুরা সবাই আমায় নিয়ে মজা করে।
এই ছেলেটাও না ভারী বেয়াদব হয়েছে, দেখছিস না আমরা কথা বলছি? যা এখন, পরে হবে ফুটবল, যা।
আহ বড় মা, তুমিও না সত্যিই পারো। ছেলেটাকে এত বকাবকি কেন করো বলো তো?
শোনো, আমাদের অভাবের সংসার, ওর এত বায়না আমি মেটাতে পারবো না।
অনেক তো হলো খাওয়া দাওয়া, এবার মাঠের দিকে যাই বুঝলে, না হলে এত টাকা শোধ দেবো কি করে?
দুপুরের খাওয়া দাওয়া সেরে রামু মাঠের দিকে রওনা হলো। তার জমিতে কাজ করছিল রামু। কাজ করতে করতে হঠাৎ দূরে একটা চকচকে জিনিস দেখতে পায়। সঙ্গে সঙ্গে ছুটে যায় সেটা দেখার জন্য।
দেখে তো মনে হচ্ছে সোনার ডিম। এটাকে নিয়ে গেলে আমার সব ঋণ শোধ হয়ে যাবে।
তারপর রামু ডিমটা তুলে নিয়ে বাড়ি চলে যায় আর ঋণ শোধ হওয়ার আনন্দে মেতে ওঠে। বাড়ি গিয়ে ডিমটা দিয়ে বউকে বলে,
দেখো বউ, সোনার ডিম পেয়েছি, এবার আমাদের সব ঋণ শোধ হয়ে যাবে।
দেখে তো মনে হচ্ছে সোনার ডিমই। আজ বিকেলে বরং বাজারে গিয়ে বিক্রি করে এসো এটা। সোনার ডিম বিক্রি করে রামু ছেলের জন্য নতুন গাড়ি, ফুটবল, বউয়ের জন্য শাড়ি সব কিনে আনে। এত কিছু এনেছো তুমি বাজার থেকে, শাড়িটা খুব সুন্দর হয়েছে গো, কত সবজি এনেছো। শোনো, আর বাকি যা টাকা আছে যাও গিয়ে ঋণটা আগে শোধ করে এসো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। আজ থেকে আমি আপনার ঋণের বোঝার থেকে মুক্ত হলাম, কি বলেন?
তা বলছি দাদা, এতগুলো টাকা আপনি একসঙ্গে পেলেন কোথায়?
আহ গিন্নি, রামু টাকাটা শোধ করেছে সেটাই যথেষ্ট নয় কি? কেন বিরক্ত করছো? হ্যাঁ ভাই রামু, আমি খুব খুশি হয়েছি তোমার ঋণ পরিশোধ হওয়ায়। যাও বাড়ি যাও এবার।
রামু টাকা পরিশোধ করে বাড়ি চলে যায় আর ওনারা স্বামী স্ত্রী ঝামেলা করতে থাকে। সোনার ডিম পেয়ে এভাবেই রামুর সংসার হাসি খুশি আর আনন্দে কেটে যায়।